ফেসবুকে যারা কাজ করছেন, ফেসবুকে সফলতা পাইতে হইলে অবশ্যই ধৈর্য রেখে অন্য ব্যক্তি, অন্য ইউজারের ভিডিও দেখতে হবে। আপনারা যদি জনপ্রিয়তা, প্রেম, ভালোবাসা অর্জন করতে চান তো অবশ্যই মাথায় রাখতে হবে যে অন্যজনের ভিডিও আপনারা দেখতে হবে। কারণ ফেসবুকের নিয়ম হলো ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটা স্বাভাবিক। সবাই যারা জানেন না তাদের জন্য খুব প্রযোজ্য, আর যারা জানেন তারা ভালো। কারণ ফেসবুকে কাজ করতে, ফেসবুকে যদি আপনারা ডলার আর্ন করতে চান তো অতি দ্রুত এগুলো কথা মানতে হবে, যাতে আপনি ফেসবুকের পক্ষ থেকে আপনি শুভেচ্ছা পান এবং আপনি আপনার ফ্রেন্ড ফলোয়ারকে শুভেচ্ছা জানাবেন। তাইলে অতি দ্রুত আপনি যখন অন্যজনের ভিডিও দেখবেন, আপনার ভিডিও সবাই দেখবে। ফেসবুকে যারা কাজ করতেন, কাজ করবেন অথবা করতেছেন, সকলের জন্য কথাগুলো খুব ইম্পর্টেন্ট।